প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তাসনিয়া। তাসনিয়ার বিয়ে শাদী হয়নি। তাসনিয়া থাকে তার ফুপির কাছে। তাসনিয়ার বাবা মা কেউ নেই। তো তাসনিয়া ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ তাসনিয়া এখন বিয়ে শাদী করবে সে ব্যবস্থা তার ফুপি করতে পারছে না, কারণ তার ফুপি পরের কাছ বাসায় রান্নাবান্নার কাজ করে, একটা মেসে রান্নাবান্নার কাজ করে, রান্নাবান্নার কাজ করে আসে, আর তার তা ফুপা রিক্সা চালায়। তাদের অনেক ভাই বোন আছে, তাদেরও দেখাশোনা করতে হয়। তো তাসনিয়ার পিছনে যে খরচ করবে বা সময় দিবে সেই ব্যব- অবস্থা তাদের নেই, সেই সময়টাও তাদের নেই। তো তাসনিয়া বুঝে গেছে এখানে থাকলে তার হয়তো ভবিষ্যৎ হবে না। তো তাসনিয়া চাচ্ছে তার একটা ভবিষ্যৎ যদি কেউ হয়, যে মানুষটি বুড়ো হোক বা জোয়ান হোক সমস্যা নেই, যে তার ভবিষ্যৎ হবে, তাসনিয়া তাকেই আপন করে গ্রহণ করবে। তাসনিয়া খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু অভাবের সংসারে পড়তে পারেনি। তো তাসনিয়া এখন ইউটিউব এসেছে শুধু ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ এলাকার ছেলেপেলেরা ভালো না, সবাই শুধু প্রেমের প্রস্তাব দেয়, কেউ বিয়ে শাদী করতে চায় না। তো তাসনিয়া তাকে সেখানে কোনো নাকচ করে দিয়েছে, সে প্রেমে সাড়া দেয়নি। তো তাসনিয়া চাচ্ছে সরাসরি বিয়ে করতে, কারণ অভাবে সংসার, যদি জীবন একটা ভুল করে দেয় তাহলে সে ভুলের মাসুল সারা জীবন টানতে হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।